স্টার সেন্ডার ভাই বোনদের নিয়ে আমি দুইটা কথা বলতে চাই আপনাদের উদ্দেশ্যে। কারণ এখনকার যেই আমরা ফেসবুকে যারা কাজ করতেছি তারা কিন্তু স্টারের উপরেই দাঁড়িয়ে আছি। কারণ ফেসবুক থেকে আহামরি অন্য যেই কন্টেন্ট গুলো আছে, অন্য কন্টেন্ট বলতে এখন একটাই কন্টেন্ট, যেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। কন্টেন্ট মনিটাইজেশন থেকে আহামরি ওইরকম ইনকাম নাই বললেই চলে। সো আমরা কিন্তু এখন টোটালি স্টারের উপরে দাঁড়ায় আছি। তো আমরা যদি স্টারের উপরে দাঁড়ায় থাকতে চাই, যারা স্টার সেন্ড করতেছেন তাদেরকে আমি একটু ছোট্ট পরামর্শ দিতে চাই। আপনারা যারা স্টার সেন্ড করতেছেন, দেখবেন আপনারা একটু খেয়াল করবেন, আপনি চেষ্টা করবেন। আমি মেটার সাথে কথা বলেছিলাম, মেটা আমাকে বলেছে আপনারা অবশ্যই যখন স্টার নিতেছেন আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপস থেকে স্টার নেবেন, তাহলে আপনার কোনো ঝামেলা নাই। আর আপনি যদি বিভিন্ন থার্ড পার্টি থেকে apps, third party apps use করে যদি আপনি স্টার নিতে চান, তাহলে ফেসবুক কিন্তু আপনার স্টার আইকনটা নিয়ে নিতে পারে। তো এইখানে আমি একটা জিনিস একটু খাটাখাটি করে দেখেছি যে যাদের স্টার আইকনটা চলে যাচ্ছে ফেসবুকে, যাদের স্টার আইকনটা চলে যাচ্ছে, কেন যাচ্ছে? এটা যাচ্ছে যাচ্ছে শুধু একটা মাত্র কারণে, সেটা হচ্ছে আপনার যেই কার্ড দিয়ে আপনার ডুয়েল কারেন্সি যে কার্ড দিয়ে আপনি স্টার নিতেছেন, সেটা হয়তোবা আপনার আর নিজের ব্যক্তিগত কার্ড না, সেটা অন্য কারো নামে অন্য কোনো লোকেশনে এই কার্ডটা। এই জন্য আপনার কি হচ্ছে, ফেসবুক আপনার আইকনটা নিয়ে যাচ্ছে। কারণ ফেসবুক আপনাকে বলতেছে যে এটা আনইউজুয়াল অ্যাক্টিভিটিস, এর জন্য আপনার এই ফেসবুক আপনার স্টার আইকনটা নিয়ে যাচ্ছে। আপনি চেষ্টা করবেন একশো পার্সেন্ট আপনি এই চেষ্টাটা করবেন, কারণ আপনি যদি এই চেষ্টা না করেন, আজকে না হয়তো কালকে আপনার স্টার আইকনটা চলে যাবে। আর ফেসবুক যদি আপনার স্টারের যে আইকনটা আছে এটা একবার নিয়ে যায়, সেটা আপনার পাইতে ছয় মাস এক বছরও লাগতে পারে। ভাগ্য ভালো থাকলে এক মাসের মধ্যেও পাবেন। কিন্তু আমার কথা হচ্ছে এই, আপনি একজন স্টার সেন্ডার, আপনার দ্বারা আমার মতো শত শত মানুষ ফেসবুকে কাজ করার আগ্রহ পায়। সো আপনার যদি আইকনটা চলে যায়, তাহলে আমরা তো কাজের আগ্রহ হারায় ফেলবো। তো আপনি কি করবেন, সবসময় চেষ্টা করবেন একটা আইডির জন্য একটা কার্ড ইউজ করতে। আর অবশ্যই আপনি যেখানে থাকেন, আপনি যদি বাংলাদেশে বসবাস করেন তাহলে বাংলাদেশের ব্যাংক থেকে আপনি কার্ডটা, ডুয়েল কারেন্সি কার্ড নিয়ে আপনি ইউজ করবেন। আপনি যদি ইউরোপ, আমেরিকা বা দুবাই, সৌদি, কাতার, বিভিন্ন মিডল ইস্টে থাকেন, তাহলে ওই দেশের লোকেশনটা থাকতে হবে। আপনি যেখানে আপনি ফেসবুক চালাচ্ছেন, যেই জায়গায় চালাচ্ছেন, সেই দেশের অবশ্যই লোকেশনটা সেই দেশের কার্ড, সেই দেশের ব্যাংক থেকে নিতে হবে। যখনই আপনি বাংলাদেশে থাকেন, সাপোজ আমি বাংলাদেশে থাকি, আমার বড় ভাই কাতারে থাকে, তো আমি করতেছি কি, আমার কোনো ডুয়েল কারেন্সি কার্ড নাই, আমি বড় ভাইকে বললাম ভাই আপনার কার্ডটা দেন আমি এটা ইউজ করি। তো বড় ভাই ছোট ভাই দিতেই পারে, সে দিল, আমার লোকেশনটা দেখলো কি ফেসবুক, আমি আইডি চালাচ্ছি বাংলাদেশে বসে, আর এখানে আমি স্টার কেনার জন্য আমি কাতার থেকে একটা কার্ড ইউজ করতেছি। তখন ফেসবুক ভাববে কি যে এটা আনইউজুয়াল অ্যাক্টিভিটিস, এর জন্য ফেসবুক এটাকে কি করবে, ফেসবুক এটাকে কি করবে, আনইউজুয়াল অ্যাক্টিভিটিস দেখে ফেসবুক এটাকে আমার স্টার আইকনটা নিয়ে যাবে। সো একটা আইডির জন্য একটা কার্ড ইউজ করবেন, আপনার কোনোদিন কোনো ঝামেলা হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার লাইভটা শেয়ার করে দিবেন, নতুনরা যেন আমার এই লাইভ থেকে কিছু জানতে পারে, শিখতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।